পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক ব্যক্তির। গাড়ির চাকায় পৃষ্ঠ হয়ে সাত সকালে Malda র পুখুরিয়া থানার মাদিয়াঘাট এলাকার ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ছিন্ন ভিন্ন দেহটি উদ্ধার করে। স্থানীয় সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম পাতানু শেখ, মাদিয়াঘাট এলাকার বাসিন্দা। সকালে বাড়ি থেকে বেরিয়ে চায়ের দোকানে গিয়েছিল, ফেরার পথে এই মর্মান্তিক ঘটনা। সে সময় ট্রাকটি Malda শহর থেকে মাদিয়াঘাটে রতুয়ার দিকে যাচ্ছিল। গাড়ির চালক পালিয়ে গেল, পুলিশ ঘাতক ট্রাকটিকে আটকে রেখেছে।
ও চা খেতে গেছিলো, চা খেতে আসার সময় ওর বললো যে আমার যা বললো যে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি ভাবছি যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তো হয়তো একটু হয়েছে, দেখছি পুরোটা চিপে চলে গেছে, একটু কিচ্ছু নাই, শুধু একটু একটু পা আছে আর জামাগুলো আছে।
কটার সময় হয়েছে ঘটনাটা? কটার সময় হয়েছে?
আর গাড়িও থামলো না, ও চলে গেছে। কিন্তু উচিত গাড়ি থামাটা, যেখানে এরকম হয়ে গেছে সাতটা পনেরোতে গেছে ওখানে। হ্যাঁ, আমার শ্বশুর।
না, আজকে হয়েছে ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট ওই সিভিক যদি থাকতো তো হতো না। এখানে ব্যারিকেড দিচ্ছে, ব্যারিকেড ভেঙে চলে যাচ্ছে। চওড়া বাম্পার থাকবে আর একটা সিভিকের দরকার।
সকাল কটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে?
ও সাতটা লরির সঙ্গে ও পিছে চলে গেল একদম।
কে মারা গেছে? লোকটার নাম কি?
পাতানু শেখ, মাদিয়াঘাটার পুলিশ ধরে নিয়ে ক্লেমটা হয়। আর ওর পরিবার সব দুটা বাচ্চা আছে, তো সেই কিছু না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.